যেটাকে অনেকে ভারতের জীবনরেখা বলে থাকে, আবার অনেকে একে বলে ভারতের গলার ফাঁস। কারণ খুবই সাধারণ, এই শিলিগুড়ি করিডোরটাই এমন একটি জায়গা যেখানে ভারতের গোটা উত্তর পূর্বাঞ্চলের ভাগ্য ঝুলে আছে। আর এই করিডোরটাই এখন চীনের প্রধান লক্ষ্যবস্তু। যদি ভারত চীন যুদ্ধ হয় তাহলে এই চিকেন নেক ব্লক করে দেওয়া হবে, আর ভারত কৌশলগতভাবে পুরোপুরি দিশেহারা হয়ে যাবে। ভারতের এই অংশটি মাত্র 20 থেকে 25 কিলোমিটার চওড়া, এমনকি কোথাও কোথাও এর প্রস্থ 17 কিলোমিটার এরকম। এই জায়গাটা এমন সরু এবং ভঙ্গুর যে এটি বাস্তবে যুদ্ধের প্রথম শিকার হতে বাধ্য। যদি ভবিষ্যতে ভারত ও চীনের মধ্যে কোনো যুদ্ধ বাধে, শিলিগুড়ি করিডোর ভারতের প্রথম সবচেয়ে বড় দুর্বলতা হিসাবে দেখা দিতে পারে, কারণ এই করিডোরই ভারতের অখণ্ডতার মূল সেতু। এই পথ যদি বন্ধ হয়ে যায় তাহলে উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভারতের সরাসরি সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। সেখানে আছে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অরুণাচল, এই 7টি রাজ্য। যদি এই জায়গাটা দিয়ে যোগাযোগ হারিয়ে ফেলে তাহলে ওদের মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে আর কোনো স্থলপথ থাকবে না। তখন এই 7টি রাজ্য কার্যত বিচ্ছিন্ন হয়ে যাবে। যেমন মাথা থেকে গলা আলাদা হলে শরীরের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, ঠিক এই ভয়েই ভারত গোটা প্রশাসন, সেনাবাহিনী ও কূটনীতি আর চিকেন নিয়ে ঘিরেই ঘুরপাক খাচ্ছে। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? না, একেবারেই না। তারা শিলিগুড়ি করিডোরের প্রতিটি ইঞ্চিতে সেনাবাহিনী বসিয়েছে। আসাম রাইফেলস, বিএসএফ, ভারতীয় সেনা, এমনকি বায়ুসেনাও মাঠে আছে। তারা জানে এটা হারালে শুধু রাস্তা হারাবে না, রাষ্ট্র হারাবে। ভারত এই করিডোরকে বাঁচাতে নতুন রাস্তাঘাট করছে, যুদ্ধে ট্যাঙ্ক চলার মতো হাইওয়ে বানাচ্ছে এবং শিলিগুড়ি থেকে হাসিমারা পর্যন্ত পুরো অঞ্চলটাকে গড়ে তুলেছে উচ্চ নিরাপত্তার সামরিক অঞ্চল। তবে সমস্যা হলো সামরিক কৌশল দিয়ে সবকিছু সামলানো যায় না, কারণ এই চিকেন নেকের চারপাশে আছে অন্য রাষ্ট্র, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। আর এই দেশগুলোর মধ্যে যে কোনো একটি চীনের দিকে একটু হলেও হেলে পড়বেই। ভারতের এই গলার শিরা কেটে যেতে পারে। চিন্তা করুন, চীন যদি ভুটানের মধ্য দিয়ে দোকলাম হয়ে চুম্বি ভ্যালি ঘিরে ফেলতে পারে, কিংবা বাংলাদেশ যদি সরাসরি কৌশলগত অবস্থান নেয়, তাহলে ভারতের এই করিডোর দিয়ে উত্তর পূর্বাঞ্চলে সেনা বা রসদ পাঠানো হবে অসম্ভব। আর এখানেই বাংলাদেশ ভূমিকাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ভারতের সব ভয় আসলে বাংলাদেশের দিকে তাকিয়ে থাকে। বাংলাদেশ যদি চুপ থাকে তাহলে ওরা হাঁপ ছেড়ে বাঁচে, আর যদি বাংলাদেশ কৌশলগত কিছু পদক্ষেপ নেয় তাহলে দিল্লির শ্বাস বন্ধ হয়ে আসে। কারণ এই চিকেন নেক ভারতের গলার রক্তনালী, আর সেটা বাংলাদেশের সীমান্ত ঘেঁষেই। যখন একটা শক্তিশালী রাষ্ট্র তার সবচেয়ে দুর্বল জায়গা নিয়ে চুপচাপ আতঙ্কে থাকে, তখনই বোঝা যায় সেই জায়গাটার গুরুত্ব কতখানি। ভারতের ক্ষেত্রেও তাই হয়েছে। চিকেন নেক নিয়ে ভারতের এই নিঃশব্দ আতঙ্ক দিন দিন আরও গভীর হচ্ছে, কারণ চীন ধাপে ধাপে গিলে ফেলছে ভারতের এই গলার শিরাটা। শুধু সামরিক নয়, কূটনৈতিক আর অর্থনৈতিকভাবেও চীন গুটি সাজাচ্ছে এমনভাবে যাতে সময় মতো চাপ দিলেই ভারতের এই করিডোর একেবারে ভেঙে যায়। আর এটা শুধু ভারত না, গোটা বিশ্বের নজরে আছে, যেহেতু দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যটা এই একটুখানি জায়গার ওপরেই দাঁড়িয়ে আছে। চীন বহু আগে বুঝে গেছে সরাসরি যুদ্ধ না করেও কৌশলগত চাপে ভারতকে দুর্বল করা সম্ভব। এজন্য তারা একদিকে দোকলাম মালভূমি ঘিরে রেখেছে, অন্যদিকে তিব্বতের চুম্মি উপত্যকা হয়ে সামরিক ঘাঁটি বসিয়েছে, যার সবকিছুই চিকেন নেকের একদম গায়ের ওপরে। এমনকি তারা ভুটানের সঙ্গে চুক্তিতে চেষ্টা করছে যাতে দোকলামে স্থায়ী উপস্থিতি তৈরি করা যেতে পারে, কারণ চীন জানে দোকলাম দখল মানেই শিলিগুড়ি করিডোরের সামনে দাঁড়িয়ে পড়া, আর সেখান থেকে চাইলেই এক ঘন্টার মধ্যেই পুরো ভারতের উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন করে দেওয়া সম্ভব। এখানে ভারতের ব্যর্থতা সবচেয়ে বেশি চোখে পড়ে কূটনৈতিক দিক থেকে। ভুটান, নেপাল, এমনকি বাংলাদেশ, এই তিন দেশের সঙ্গে সম্পর্ক ব্যবস্থাপনায় ভারত এতটাই একচোখা নীতি দিয়েছে যে এখন তারা নিজেরাই একঘরে হয়ে যাচ্ছে। নেপাল নতুন ম্যাপে ভারতের বিতর্কিত এলাকা দেখিয়েছে, ভুটান দোকলাম নিয়ে চীনের সাথে বারবার আলোচনা হচ্ছে। আর বাংলাদেশ যে 2010 সাল থেকে শুধু আশ্বাসই পেয়ে আছে ভারতের কাছ থেকে, বাস্তবে তিস্তা চুক্তি এক ফোঁটাও বাস্তবায়ন হয়নি। চীন আবার কৌশলগতভাবে এসব দেশের সঙ্গে বাণিজ্যিক ও অবকাঠামোগত সম্পর্ক বাড়াচ্ছে। বাংলাদেশে চীন যে পরিমাণে বিনিয়োগ করছে বিদ্যুৎ কেন্দ্র, বন্দর ও মহাসড়কে, তা ভারতের কূটনৈতিকদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। কারণ ভারত জানে যদি বাংলাদেশ একদিন এই চীনা অবস্থানকে অনুমোদন করে দেয়, তাহলে শিলিগুড়ি করিডোর একদম ঘিরে ফেলা হয়ে যাবে। তখন একটুও সংঘর্ষ ছাড়াই ভারতের অখণ্ডতা প্রশ্নবিদ্ধ হবে। আর এইসবের মাঝেও ভারত শুধু একতরফা প্রস্তুতি নিচ্ছে, সেনা মোতায়েন, রাস্তাঘাট বানানো, রাডার বসানো। কিন্তু প্রশ্ন হলো, শুধু সামরিক প্রস্তুতি দিয়েই কি এই করিডোর রক্ষা করা সম্ভব? না, কারণ এই করিডোর ঘিরে রয়েছে বহুমুখী হুমকি। ভেতরে বিচ্ছিন্নতাবাদ, বাহিরে চীনের চাপ, পাশের দেশে কূটনৈতিক দুর্বলতা, এই তিনটা মিলেই ভারত একসঙ্গে আঘাত হানতে পারে। এদিকে ভারতের ভেতরে উত্তর পূর্বাঞ্চলের জনগণ নিজেদের প্রতি ভারত সরকারের অবহেলা অনেকদিন ধরেই অনুভব করছে। তারা মনে করে দিল্লি শুধু দরকার মতো ব্যবহার করে, কিন্তু প্রকৃত উন্নয়ন করে না। এই অসন্তোষ যদি কোনোভাবে চীনের প্ররোচনায় বিস্ফোরণের রূপ নেয়, তাহলে চিকেন নেক বন্ধ হলেও উত্তর পূর্ব ভারত নিয়ে মূলত ভারত থেকে আলাদা ভাবতে শুরু করবে। অর্থাৎ করিডোর খোলা থাকলেও বিচ্ছিন্নতা তৈরি হবে রাজনৈতিকভাবে। যে করিডোর ভারতের গলার শিরা, সেটাই আজ তাদের কৌশলগত গলার ফাঁস। আর সেই গলার পাশে দাঁড়িয়ে বাংলাদেশ একটা নীরব শক্তি হয়ে যে চাইলেই কথার এক বাক্যে ভারতের ভিত কাঁপিয়ে দিতে পারে। চিকেন নেক যেভাবে ভারতের ভৌগোলিক অখণ্ডতার চাবিকাঠি, ঠিক সেভাবেই এটা এখন বাংলাদেশের কৌশলগত অবস্থানকে ইতিহাসে প্রথমবারের মতো এক অপ্রতিরোধ্য উচ্চতায় নিয়ে এসেছে। প্রশ্ন এখন একটাই, আমরা কি কৌশল বুঝে সেই সুযোগটা নিতে পারবো? ভারত 13 বছর ধরে তিস্তা চুক্তি ঝুলিয়ে রেখেছে, কথায় কথায় পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছে, সীমান্তে গুলি চালিয়ে নিরীহ মানুষ মেরে ফেলেছে। আবার নির্বাচনের সময় এসে বন্ধুত্বের অভিনয় করে এই দ্বিচারিতা বাংলাদেশের মানুষ ভালোই করে বোঝে। আর এর পেছনে ভারতের আত্মবিশ্বাস ছিল। বাংলাদেশ কিছু বলবে না, কারণ তারা জানে এই চিকেন নেক একমাত্র এমন একটা জিনিস যেখানে বাংলাদেশ পাশে না থাকলে ভারতের মূল ভূখণ্ড থেকে তার 7টা রাজ্য বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এখন বাংলাদেশের হাতে এই ভূ রাজনৈতিক কার্ডটা আছে একদম সত্যিকারের অর্থে।
শুধু দরকার সেটা খেলার সঠিক টাইমিং। বাংলাদেশ যদি চায় তাহলে আন্তর্জাতিকভাবে বলতে পারে নিরাপত্তার জন্য স্পর্শকাতর এবং এই এলাকায় যে কোনো সামরিক প্রস্তুতি বা উত্তেজনা আমাদের সীমান্তের জন্য হুমকি। শুধু এই বার্তায় ভারতের ভেতরে আতঙ্ক তৈরি করবে, কারণ ওরা জানে বাংলাদেশ চুপ থাকলে চীন আরও সহজে এগোবে। বাংলাদেশ যদি একটু আগ্রহ দেখায় সেটা দিল্লির ঘুম হারাম করে দেবে। বাংলাদেশ চাইলেও এই অবস্থান ব্যবহার করে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের গুরুত্ব বাড়াতে পারে। ধরুন, যদি চীন চায় বাংলাদেশকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়ার বিকল্প ট্রানজিট করিডোর গড়ে তুলতে, তাহলে ভারতের বাণিজ্য প্রভাব এক ধাক্কায় কমে যাবে। বাংলাদেশ হতে পারে সেন্ট্রাল হাব, চট্টগ্রাম বন্দর, মংলা, কক্সবাজার সবকিছু মিলিয়ে। আর তাতে ভারতের গলা শুকাবে, কারণ চিকেন নেক তার আর শক্তি নয়, বরং গলার ফাঁস হয়ে দাঁড়াবে। এখন আন্তর্জাতিক সম্প্রদায়ও জানে চীন চুপচাপ বসে নেই, তারা দক্ষিণ এশিয়ায় একে একে ঘাঁটি বসাচ্ছে। এই অবস্থায় ভারতকে নিয়ন্ত্রণে রাখতে হলে বাংলাদেশের ভূখণ্ডের পাশেই দাঁড়িয়ে থাকা এই গলার রাস্তা দিয়েই নজরে রাখতে হবে। আর বাংলাদেশের সামনে এই এক বিশাল কূটনৈতিক অস্ত্র। বাংলাদেশ কোনোভাবেই যুদ্ধ চায় না, কিন্তু সেটা মানে এই নয় যে প্রতিবেশীর কাছে মাথা নিচু করে থাকবে।